ওম নমঃ শিবায়। আমি শ্রী বিপ্লব শাস্ত্রী, আমার জ্যোতিষ চ্যানেল জ্যোতিষ সিদ্ধান্তে সকলকে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করবেন। আমার চ্যানেলের দ্বারা যাতে আরও মানুষ বেশি বেশি করে উপকৃত হতে পারে সেই জন্য আমার চ্যানেলটিকে শেয়ার করবেন এবং পছন্দ হলে লাইক করবেন। আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে শনির রাশি পরিবর্তনের পর, অর্থাৎ কুম্ভ থেকে মেষ রাশি পরিবর্তনের পর অন্যান্য রাশিগুলো যেমন আলোচনা করছি, তেমন আজকের আলোচনা হচ্ছে কর্কট রাশির উপর তার প্রভাব কি পড়তে পারে সেই বিষয়ে আমি আলোচনা করছি। গত 29শে মার্চ শনিবার রাত 9:32 শনি তার রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করেছে এবং এই প্রবেশ করার ফলে যেমন সাংস্কৃতিকগতভাবে কিছু ডিফারেন্স তৈরি হয়েছে, ঠিক তেমনভাবে ঢাইয়ারও কিছু পরিবর্তন হয়েছে। যেমন বর্তমান সময়ে কর্কট রাশি ঢাইয়া চলছিল এবং 29শে মার্চের পর সেই ঢাইয়া কেটে গেছে, কর্কট রাশি এই মুহূর্তে ঢাইয়া মুক্ত। ফলে ঢাইয়া থাকার জন্য কর্কট রাশির যেসব সমস্যাগুলোর মধ্যে পড়তে হয়েছিল, বর্তমান সময়ে হয়তো তার থেকে অনেকটাই সে বেরিয়ে আসতে পারবে, যেহেতু ঢাইয়া মুক্ত হয়েছে। এবং এই সমস্ত বিষয় নিয়েই আজকে আমি আলোচনা করব। আর প্রথমেই বলে রাখি, শনি হচ্ছে কর্মফলদাতা, যেটা আমি বারবার বলি। তুমি যদি ভালো কাজ করো, প্রত্যেকের ক্ষেত্রে বলছি, ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে খারাপ ফল পাবে। তবে আবার পাশাপাশি একটা কথা বলছি, ফল লাভের আশায় বসে থাকা চলবে না। প্রত্যেককে নিজের নিজের জায়গায় নিজের নিজের মতো করে পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে কিন্তু সম্ভব না। এখন যেহেতু কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকারা শনি ঢাইয়া থেকে বেরিয়ে আসতে পেরেছে, তাই বর্তমান সময়ে বলা যেতে পারে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকারা ন্যাচারালি প্রত্যেকেই অত্যন্ত ইমোশনাল হয়, সেন্টিমেন্টাল হয়। ফলে লোকেরা সহজেই তাকে প্রভাবিত করে এবং ভুল পথে অনেক সময় পরিচালিত করে। অর্থাৎ এই জায়গাটা তাদের কিছু নিজেদের রক্ষা করতে হবে, নিজেদের পরিণত করতে হবে, না হলে কিন্তু বিপদে পড়ার আশঙ্কা থাকবে। কর্কট রাশির ক্ষেত্রে এতদিন ঢাইয়াজনিত কারণে যে প্রভাবগুলো পড়ছিল সেগুলো থেকে মুক্তি হবে। অর্থাৎ নিজের রাশির যে অপরিবর্তন, সেই পরিবর্তনের জন্য শরীরের দিক দিয়ে এদের এখন কিছুটা তারা কিছুটা সমস্যাগ্রস্ত ছিল এবং সেই সমস্যাগ্রস্ত ভাব এখন কিছুটা তাদের কাটবে, অর্থাৎ কিছুটা তারা ভালোর দিকে যাবে।
আগে যেমন হওয়া কাজ নষ্ট হচ্ছিল, সুনাম নষ্ট হচ্ছিল, সেই জায়গাগুলো কিছুটা কিন্তু পরিবর্তন হবে। অর্থাৎ সমস্ত ব্যাপারে যে নেগেটিভ রেজাল্ট দিচ্ছিল শনি এখানে, কিন্তু বর্তমানে সেই নেগেটিভ রেজাল্টটা দেওয়ার জায়গাটা অনেকটা কমে যাবে। ফলে তাদের মানসিক চাপ অনেকটাই কমবে। সম্পর্কের পুনর্মূল্যায়ন হবে এই সময়। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যেগুলো আগে খারাপ হয়ে গিয়েছে বা সমস্যা করেছে সেগুলোর ক্ষেত্রে পুনর্মূল্যায়ন হতে পারে এবং ভাগ্যের উন্নতির কিছু যোগ আসতে পারে। কর্মের ক্ষেত্রেও তাদের পুনর্মূল্যায়ন হবে, হয়তো নতুন কাজ ধরতে পারে বা পুরনো কাজের প্রমোশনের জন্য চেষ্টা করতে পারে, যেগুলো পুনর্মূল্যায়ন করার সম্ভাবনা তাদের রয়েছে। যত রকমের বলা যেতে পারে সম্পর্ক আছে, সেগুলো তারা পুনর্মূল্যায়ন করলে ভালো করবে। অতীতের সমস্ত রকমের যেসব নেগেটিভ আচরণ সেগুলো তাদের ভুলে যেতে হবে এবং ভুলে গিয়ে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে এবং সমস্ত ক্ষেত্রে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে পরিশ্রম করতে হবে। যদি করতে না পারে তাহলে সাবধান। রিলেশনের ক্ষেত্রে ভালো প্রভাব এই সময় আসতে পারে, তবে পিতার শরীর নিয়ে সাবধান এবং পিতার সঙ্গে মতবিরোধের সম্ভাবনা এখন যথেষ্ট বেশি হতে পারে। নিজে চেষ্টা ও পরিশ্রম, যে কোনো ব্যাপারে নিজে যদি চেষ্টা ও পরিশ্রম না করে তাহলে কিন্তু বিপদ আসতে পারে অর্থাৎ সফলতা নাও আসতে পারে। যদি সতর্ক না থাকে তাহলে যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত, যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত, তারাও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যায় পড়বে। অলসতা যেটা হচ্ছে কর্কট রাশি একটা বড় জিনিস, সেই অলসতা থেকে বেরিয়ে আসতে হবে, অলসতা থেকে দূরে ফেলে দিতে হবে। আধ্যাত্মিকতার দিকে তাদের মন যাবে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে এইসব কারণে হোক বা যে কোনো কারণে হোক তাদের ভ্রমণ যোগ হবে। তবে সেই সময় নিজেকে শৃঙ্খলাবদ্ধ রাখতে হবে এবং সৎ রাখতে হবে। অসৎ না হলে অসৎ সংসর্গে পড়ে যাওয়ার সম্ভাবনা তাদের থাকবে। সমস্ত ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে যদি নিজের শৃঙ্খলাবদ্ধ সৎ না হয়। কর্কট জলরাশি হওয়ায় এদের মধ্যে মান অভিমান বা মন মানসিকতা নিয়ে একটা সমস্যা থাকবে। এইসব ক্ষেত্রে সাবধানে চলতে যদি না পারে তাহলে অসৎ সংসর্গে পড়ে যাওয়ার সম্ভাবনা তাদের থাকবে। এবং আক্ষরিকভাবে যদি আমরা বলি, ধৈর্য এবং পরিশ্রম এই দুটোই কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে এখন সবচেয়ে বড় লক্ষ্য হওয়া উচিত। যদি না পারে তাহলে কিন্তু সমস্যাই শুধু পড়বে না, তাদের শত্রুতাও বেড়ে যেতে পারে। প্রতিকার হিসাবে বলা যেতে পারে, যেহেতু রাশির সঙ্গে নক্ষত্রগত কিছু সমস্যা থেকে যায়, তাই কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে তার যথাযথভাবে পরীক্ষা করে তবেই তারা প্রতিকারের দিকে এগোলে ভালো করবে। তবে শনির প্রতিকার বয়স্কদের সম্মান দেওয়া বা তাদের সাহায্য করা, এইসব কাজগুলো করা, দক্ষিণাকালী মন্দিরে পুজো দেওয়া, হনুমানজিকে পুজো দেওয়া, এইগুলো করতে পারলেও তারা কিছুটা ভালো রেজাল্ট পাবে। আমার চ্যানেলের বিষয়ে যদি কারো কিছু বলার থাকে, সে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আমার কমেন্ট বক্সে জানাবে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং কেউ যদি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চায়, সে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো 9933422376, 9933422376। নমস্কার।